একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসলাম, আমার ভাইয়ের সাথে আজকে প্র্যাঙ্ক করবো। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো কেমন করে প্র্যাঙ্ক করি। তো ভিডিওটা অনেক মজা হয়েছে। ওই যে ওই গেম খেলতেছে, এই যে গেম খেলতেছে, এই যে শালা গেম খেলতেছে, পানি, এই যে গেম খেলতেছে। দেখেন গাইস কেমন মগ্ন মগ্ন হয়ে আছে গেমের প্রতি। মেহেদি মেহেদি, তুই পাঁচটা কিল করা পাইলে তোকে একটা পুরস্কার দিম।
কে?
কয়টা কিল করছস?
একটা না।
একটাও না। আচ্ছা যা, পাঁচটা কিল করা পাইলে একটা পুরস্কার দিম। গাইস আপনারা দেখেন কয়টা কিল করতে পারে লাস্ট পর্যন্ত। ওই যদি গাইস আজকে সত্যি পাঁচটা কিল করতে পারে, ওর একটা পুরস্কার আছে ওর। বুঝতে পারছেন এটা কি প্র্যাঙ্ক ভিডিও, আপনারা বুঝবেনই। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। না পাইলে উনি আমার বিশ টাকা দিব, না পাইলে আমার বিশ টাকা দিবি। আচ্ছা বিশ টাকা দিব, রাজি হয়েছি। তে তোমরা ওর খেলাটা দেখো দিয়ে শেষ পর্যন্ত কি করে। দেখ বুয়ে নেবে একশো টাকা দিন যা।
বুইয়া না বেলে আমার ধরা।
ইনো দিহি খেল, হ্যাঁ ইনো দিহি খেল। ভাই দেখতে পাচ্ছেন আপনারা স্যামসাং ফোনে খেলতেছে।
আমার মোবাইল লেগ দিতেছে না।
ভাই দেখতে পাচ্ছেন ও সেটা আটকে গেছে। মনের মানুষ আর হ্যান্ড ক্যামটা দেখেন আপনি। ওয়ে দেখতে পাচ্ছেন কি কিরকম বট মুভমেন্ট। এই মেহেদি রাশে যা, রাশে যা, রাশে যা, রাশে যা, কিল কর দিহি, মরে গেলে কিন্তু শেষ। রাশে যা, ইও যা, ওটা একটা ই কিন, ওই লালটা কি জানি এনিমি দেখলে ক্যান্সেল মার্ক দেখা, ওটা কিন।
হ্যাঁ,
বামে যা, বামে বামে যা,
মোবাইল লেগ দিতেছে না।
হ্যাঁ পড়ে গেলে উপরে যা, উপরে যা। ই কিন এনিমি, ই কিন এনিমি সাবস্ক্রিপশন কিন।
কি? না, খরচ লাগবে।
রাজ দে পাঁচশো টোকেন আছে তো তিনশো টোকেন হয়ে যাবো। ইন আবার কি করবি, লুট তো দিলি। দেখতে পাচ্ছেন ওর আইকিউ কত কম। ওই যে বোকাচোদা স্পিড গাড়িতে নর্মাল গাড়ি নিল, ওই যে আমার কথা হয়নি আবার এই গাড়ি নিতেছে।
তো ডাইনে যা, ডাইনা ই কিনদি এটা সাবস্টিটিউশন জুৎসু কিন। আরে মানছে ভাই কত বট হইলে একবার একবার না চার চারবার গাড়ি আটকে দিল। ওই ডাইনে যা, ডাইনে হয় একটা সাবস্টিটিউশন কিন এনিমি কই দেখ
নেই
মার। এই যে এই যে এই যে এখন খেলা, এখন খেলা গাইস আপনারা দেখেন। এটা এটা ভাই আটকে হচ্ছে। ওর কি ইন্ডাস্ট্রি কর, কি ইন্ডাস্ট্রি কর। হ্যাঁ কি কই গেল তো শেষ। মেহেদি কিন্তু গাইস শেষ হয়ে যায়, শেষ হওয়ার যায়। ই ডাউন কর, ই ডাউন কর, এ ডাউন কর, ওই যে একটা আছে ওইটা অন কর। ওটা কি এড়ে এড়ে এড়ে, হ্যাঁ ওটার মধ্যে টিপ দিলে বাসা হাইলে না। তো বাইশ মেহেদি মরে গেল। তো ভিডিওটা এই বলতেছিল মেহেদি এখন দিন দিবি, এখন দিন দিবি কালকে কিন্তু না দিলে একটা মাইরা আর কালকে না দিলে মাইরা একটা মাইরা গেম খেলা সাথে গেম।
কালকে
গাইস কালকে টাকা দিব কইছে
আমি জীবনও খেলতাম না, ডায়মন্ড না।
কি আরেকবার কর, আরেকবার ইমুক ইম জীবনও খেলতি না।
জীবনও খেলতাম না। না।
আচ্ছা মুখি মুখ কর,
হ্যালো ভাই, দিবেন তো ভাই?
মুখ কর। আচ্ছা তুই আসলে জীবনও খেলবি না?
না।
না খেললে কিন্তু ওকে দিমু গালের মধ্যে স্যার। ওই যে গাইস দেখেন আমার মারতাছে, ওই এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। গাইস দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাকে একটু ধুলাই দিয়ে দিল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই প্র্যাঙ্ক ভিডিওটা মজা করবেন।